সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, why not any other person? Doctor Mohammad ইউনূসের নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পার্সন। একজন কনভিক্টেড পার্সন আসলে কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে? আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পাচ্ছে না, এবং বাংলাদেশে তো আলটিমেটলি 30-40% পিপল আওয়ামী লীগকে সাপোর্ট করে। এই 30-40% পিপলের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত? সেনাপ্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি।
উপদেষ্টা আসিফ মাহমুদ নিষ্পাপ চেহারা দেখলে বোঝাই যায় না যে পাপের ধুলা তার গায়ে আছে, কিন্তু তার অপরিচিত চেহারা যদি আমরা আপনাদের সামনে তুলে ধরি, তার ভয়ঙ্কর রূপ আওয়ামী লীগের চেয়েও মারাত্মক। আপনারা জানেন, ইতিমধ্যে ইলিয়াস হোসাইনের একটি পোস্টে আমরা দুর্নীতির পার্ট 2 এর একটি অংশ আপনাদের সামনে তুলে ধরব। পৌরসভা নির্বাহী প্রকৌশলীরা অবসর গ্রহণের পর তাদেরকে অতিরিক্ত সময়ের জন্য চাকরি এক্সটেনশন করার বিনিময়ে বেশ কয়েকজন প্রকৌশলীর কাছ থেকে 2 কোটি টাকা হাতিয়ে নিয়েছে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ও তার এপিএস ক্যাশিয়ার মোয়াজ্জেম। স্থানীয় সরকার বিভাগে পৌরসভার কোনো নির্বাহী প্রকৌশলীর চাকরি এক্সটেনশনের নিয়ম নেই। গত ৪৫ বছরে এমন কোনো ঘটনা ঘটেনি, কিন্তু নতুন বাংলাদেশে এমন ঘটনা ঘটতে যাচ্ছে এবার। সূত্রপাত জানিয়েছে, ভোলা পৌরসভার অবসরপ্রাপ্ত নির্বাহী প্রকৌশলী জসিমউদ্দিন আরজু গত ২৫ তারিখে অবসর গ্রহণ করেন। এরপরেও তিনি পদ ধরে রাখতে উক্ত পৌরসভা প্রশাসক ২৯ ব্যাচের মিজানুর রহমানের শরণাপন্ন হন। মিজানুর রহমান জসিমউদ্দিন আরজু সহ আরও বেশ কয়েকজন অবসরপ্রাপ্ত নির্বাহী প্রকৌশলীর চাকরি এক্সটেনশনের জন্য স্থানীয় সরকার উপদেষ্টা আসিফের এপিএস মোয়াজ্জেমের সাথে যোগাযোগ করলে মোয়াজ্জেম তাদের কাছ থেকে ২ কোটি টাকা দাবি করেন। সেই মোতাবেক মোয়াজ্জেমকে ৫০ লাখ টাকা দেওয়া হয়েছে। বাকি টাকা চাকরি এক্সটেনশনের পরে দেওয়ার কথা। সেই ফাইল স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে জনপ্রশাসন মন্ত্রণালয়ে পৌঁছেছে। রোববার ফাইলটি পাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। আসিফ মাহমুদ সবাইকে ঘুরে বেড়ে বলছেন তিনি কোনো ঘুষ খায় না, দল চালাতে তিনি ফান্ড কালেক্ট করছেন। হাস্যকর বিষয়টি। রক্ষক যখন ভক্ষক হয়ে যায়, সেখানে আর কিছুই করার থাকে না। যাদেরকে দেশ পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে, আমাদের মনে হচ্ছে তাহলে পিঠ ঠেকে গিয়েছে। আমরা এখন আবারও ঘুরে দাঁড়াতে হবে। জনগণ জেগে উঠো আবারও, ছাত্র সমাজ হাঁটাও এই সমস্ত দুর্নীতিবাজদের।